কুষ্টিয়ার হারুন অর রশিদের উদ্যোগে ঈদুল ফিতর উপলক্ষে অসহায় দরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। কুষ্টিয়া থেকে মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। ঈদুল ফিতর উপলক্ষে অসহায় মানুষদের মুখে একটু হাসি ফোটানোর প্রচেষ্টায় “সবার মুখে ঈদের হাসি” এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার ২৭ রমজান সকালে তার নিজ বাড়িতে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কুষ্টিয়া থানাপাড়া এলাকার ৫ শতাধিক অসহায় দরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, তবে তা হতদরিদ্র, অসহায়, নিম্ন আয়ের বা কর্মহীন মানুষদের জন্য নয়। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা কিনা ঠিকমতো দুবেলা দুমুঠো খাবার জোগাতে পারে না। ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে এই আয়োজন করেছেন তিনি। আজকের আয়োজনে মেসার্স হারুন অর রশিদ, খাদ্য শস্য ব্যবসায়ী, পরিচালক, the Kushtia Chamber of Commerce and Industry Kushtia, General Merchant and Commission Agent Burrabazar Kushtia, নির্বাহী পরিচালক, বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ কুষ্টিয়া। ঈদকে সামনে রেখে দরিদ্রদের মাঝে এই সহায়তা পেয়ে উপকারভোগীরা আনন্দ প্রকাশ করেন এবং পরিচালকের প্রতি কৃতজ্ঞতা জানান। পরিচালক জানান, তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াবেন এবং এ ধারা অব্যাহত রাখবেন।
আমি প্রতি বছর ২৭শে রমজান অসহায় দরিদ্র মানুষের জন্য চিনি সিমাই দীর্ঘ আজ ২০ বছর আমি তাদের জন্য দিয়ে যাই, কারণ এটা আমার রেওয়াজ। কারণ এই অসহায় হতদরিদ্র মানুষরা ঈদের দিন আমরা হয়তো চিনি সিমাই এই জাতীয় খাদ্য খাবার খাই, কিন্তু তারা হয়তো খেতে পারে না, তাই আমি তাদের পাশে আমি দাঁড়াই।
প্রতি ২৭শে রোজায় আমরা সেমাই চিনি পাই এবং এটা নিয়ে বাল বাচ্চা নিয়ে খাওয়া দাওয়া করি। আল্লাহ যেন তার হায়াত দান করুক, সে যেন যতকাল বাঁচে সে যেন দেয়, আমরা যেন ন্যায্যভাবে পাই।
আমার এই মামা প্রত্যেকবার ২৭শে রমজানে আমাকে চিনি সিমে তার যতটুকু তৌফিক খুলে সে ততটুকু আমাকে দান করে। আমরা ঈদের দিনকে রান্না করে বাল বাচ্চা নিয়ে খাই।